ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের আর্থিক সহায়তায় কোচবিহার টাকাগাছ অঞ্চলে কোচবিহার ছায়ানীড় গড়ে তুলেছে একটি মহড়া কক্ষ। এই মহড়া কক্ষের একটি অফিস ঘর উদ্বোধন করলেন ভারত সরকারের ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের প্রোগ্রাম অফিসার অভিজিৎ চ্যাটার্জি। এদিন উপস্থিত ছিলেন ইজেডসিসির আরেক প্রতিনিধি শুভানু ব্যানার্জি, ছায়ানীড়ের সভাপতি সর্বাণী সাহা, স্বাগত পাল প্রমুখ। এই উপলক্ষে ছায়ানীড়ের শিশু শিল্পীরা পরিবেশন করে গান এবং নাটক।
একটু ফটো নাও, ফটো নাও, ফটো নাও একটু।
ফটো নে, ঠিক আছে। এখানে লাইটটা সর্বাণী
হ্যাঁ, লাইটটা দাও।
সর্বাণী কোথায়?
আপনি একটু ফুল দিয়ে দিন।
ধরে আমাদের মাঝে নেই ভেদাভেদ কিছু, নেই ছোট বড় নেই কোনো উঁচু নিচু। আমাদের মাঝে নেই ভেদাভেদ কিছু, নেই ছোট বড় নেই কোনো উঁচু নিচু। সারা বিশ্বের মানুষকে আমরা বেঁধেছি মৈত্রী ডোরে। সাম্য মৈত্রী ঐক্য প্রগতি শান্তির পথ ধরে, শান্ত ধরে। আমাদের মাঝে নেই ভেদাভেদ কিছু, নেই ছোট বড় নেই কোনো উঁচু নিচু। আমাদের মাঝে নেই ভেদাভেদ কিছু, নেই ছোট বড় নেই কোনো উঁচু নিচু। সারা বিশ্বের মানুষকে আমরা বেঁধেছি মৈত্রী ডোরে। সাম্য মৈত্রী ঐক্য প্রগতি শান্তির পথ ধরে।
ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের আর্থিক সহায়তায় আমরা কোচবিহার ছায়ানীড় টাকাগাছ অঞ্চলে একটি মহড়া কক্ষ তৈরি করেছি এবং এই মহড়া কক্ষের যে অফিস ঘরটা সেটা আজ উদ্বোধন করলেন ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টারের প্রোগ্রাম অফিসার শ্রী অভিজিৎ চ্যাটার্জি। আমরা নিয়মিত এই টাকাগাছ অঞ্চলে এই মহড়া কক্ষে আমাদের রিহার্সাল নিয়মিত করার পরিকল্পনা গ্রহণ করেছি।